বন্ধুরা, Putuler Ghor চ্যানেলতে সবাইকে স্বাগত জানাই। দেখুন আজকে আমি শনিবারের নিরামিষ রান্না নিয়ে চলে এসেছি। আলু কষানো হয়ে যাচ্ছে। আগে একটু হলুদ নুন দিয়ে ভাজা করে নিয়েছি, নিয়ে আদা দিলাম, হলুদ দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য লঙ্কাও দেবো গুঁড়ো, টমেটোটা দিলাম ঘষা, ঘন হবে যার জন্যে। শনিবার তো নিরামিষ ভাল লাগে না। দেখুন আবার এটা হবে গাজর দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, লাউ দিয়ে একটা নিরামিষ তরকারি হবে। মটরের ডাল সিদ্ধ হচ্ছে, ডালটা এমনি পেলেনই হবে। ভাত হয়ে গেছে। জিরে দিলাম তেলের উপরে, এবার একটু ভাজা করে নিই। পাশের গ্যাসটায় বসিয়ে দিলাম, দেরি হয়ে গেছে ওই জন্য খুব তাড়াতাড়ি করছি। সামান্য একটু চিনি দিলাম। নিরামিষ তরকারি তো পানসা পানসা লাগবে এই জন্যেই। এটা ফোড়ন দেবো। জল ঢেলে দিলাম, এই জলটা আবার এই আলুর দমে দিয়ে দেবো। দুপাশে দুটো বসিয়ে দিলাম। এবার দেখুন জলটা ঢেলে দিলাম আলুর দমে।
দিদি দিদি আজকে আলুর দম করেছো?
এবার জলটা দিয়েছি তো ফুটছে। এবার একটু গরম মশলা দেবো। শনিবার তো নিরামিষ আলুর দম ভাল লাগে, সোয়াবিন টোয়াবিন আজকে আর ভালো লাগছে না। এই সাইডে আমি কড়াটা বসিয়েছি, শুকনো লঙ্কা জিরেটা দিয়েছি। ওটা হতে সময় লাগে তো ওই জন্য এটা আগে থাকতে দিয়েছি, একটু শক্ত হয়ে যাবে আর কি। এবার ডালটার মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। এবার ডালটা এপাশে হবে, আলুর দমটা আমার হয়ে গেছে। হলুদ লবণ হাতার মধ্যেই নিয়ে দিলাম, ওটা ওপাশে হচ্ছে। জিরে দিলাম, তেল দিলাম, লঙ্কা দিলাম। এবার এটা একটু ভাজা হোক, তারপরে এবার সবজিটা দিয়ে দেবো। লাউ, গাজর, আলু।
একটু কষানো হোক। নতুন আলু, ছোটো ছোটো আলু দুভাগ করে কেটে নিয়েছি। দেখুন মশলাটা দিয়ে দিলাম, আদা দিইনি, জিরের গুঁড়ো, ধনে নেওয়ার গুঁড়ো আর লবণ আর হলুদ দিয়েছি। একটুখানি জল দিলাম, কষিয়ে নিই। একটা আলু গোটাও চলে গেছে। নতুন আলু খেতে খুব ভালো লাগবে এখন, ওই জন্যে দুভাগ করে দুভাগ করে দিয়েছি। টমেটোটা দিয়ে দিলাম, একটা টমেটো কেটে নিয়েছিলাম। আলুর দমটা হয়ে গেছে, ধনে পাতা দিলাম। এবার এই তরকারিটা একটু নাড়াচাড়া দিয়ে নিই। জল দিয়ে দিলাম, অল্প করে জল দিলাম, কেন পরে আবার আপনার লাউ থেকে জল বেরোবে। ডালটা আমার হয়ে এসছে। এবার আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। একটু সামান্য মিষ্টি দিলাম, লাউ তো। আবার একটু ধনে পাতাও দিয়ে দিলাম। হয়ে গেল আমার রান্না। দেখুন, ডাল রান্না করেছি, নিরামিষ সবজির তরকারি রান্না করেছি, আলুর দম করেছি, ভাত করেছি। হয়ে গেছে, টাটা।